সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দাদনারাতে ভূত দেখাতে নিয়ে যাচ্ছি। খুবই ভয়ঙ্কর রাস্তা, আসলে কোথা দিয়ে যে যাচ্ছি বলতে পারবো না। সাথে আছে রেজাউল, ক্যামেরাম্যান জলিল। ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তার কথা আসলে আপনাদেরকে না দেখালে বিশ্বাস করবেন না। ভয়ানক সাপ, বড় বড় বাঁশ। এখানে প্রায় তিনশো একরের মতো জায়গা আছে বাঁশ ঝাড়। এই গ্রামের প্রত্যেকটা মানুষের বাঁশের ঝাড় এখানে আছে। গাছ হিম হিম করতেছে। আসলে মারাত্মক ভয়ানক। এই ভয়ানকের কথা আসলে বলে শেষ করা যাবে না, কতটা ভয়ানক এই রাস্তা। যেদিকে যাচ্ছি সামনে হয় পানি, কাদা,
আল্লাহ, কি শুরু হয়েছে? আল্লাহ ভয় করতেছে। আল্লাহ, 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 এ কি শুরু হলো?
আমরা শুটিং করতেছি আজকে ভূতের শুটিং।
কি শুরু হলো ভাই?
ও ভাই রে, হায় হায় রে, বাবার দরবারতে আসতেছি।
আল্লাহ, আল্লাহ, হাত পা কেটতেছে ভাই, আমার গলা মালা হুকে দিতেছে ভাই।
হ্যাঁ
মারাত্মক লেভেলের ভয়ানক রাস্তা। এই তো বাঁশঝাড় শব্দ করতেছে, কোথাও আবার গাব গাছের শব্দ হচ্ছে। কোথাও এই গাছের নাম জানি না, এইসব গাছ কোথা থেকে যে আসছে এখানে, কত বছরের পুরাতন গাছ এগুলো বলা সম্ভব না। গায়ের কাঁথা শিংড়ে উঠতেছে। মারাত্মক লেভেলের ভয় পাচ্ছি। তারপরেও যেহেতু কমিটমেন্ট করছি আপনাদের সাথে যে আপনাদেরকে ভূত দেখাবো, যার কারণে যত কষ্টই হোক কমিটমেন্ট রক্ষা করার জন্য যাচ্ছি। এই রাস্তার সামনেই বাঁশঝাড় বা কোথাও বিশাল বিশাল গাব গাছ, ভয়ানক সেই গাছ। আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন একটা গাছ, কিন্তু কত বড় গাছ।
ভাই, আমার তো খুব ভয় লাগতেছে ভাই। এদিক এদিক যাই, এদিক যাই, এদিক, ওই যে আলো দেখা যায়, ওই যে আলো দেখা যায়,
সামনে অবশ্য একটু মনে হচ্ছে যে ওই পাশে একটা আলো দেখা যাচ্ছে,
কাদা।
ঘুরে যাই, ঘুরে যাই।
ওখানেই হয়তো বাবার আস্তানা। আমরা চেষ্টা করতেছি ভালো রাস্তা খুঁজে নেওয়ার, কিন্তু আসলে রাস্তা কোথাও নাই। আসলে রাস্তা বললে ভুল হবে। মাঝে মাঝে ভয়ানক গর্ত, কোথাও কাদা,
এই বাসটা ফালা দিচ্ছে।
হঠাৎ করে সামনে বাঁশঝাড়, কোনো একটা বাস সামনে এসে পড়ে যাচ্ছে,
এই এই যে
আচ্ছা, এখানে একটুখানি এমনি আমরা ই করবো আর কি।
বাদুর পাখা লাগাচ্ছে।
আমার তো ভয় করতেছে ভাই, খুব ভয় করতেছে।
খুব ভয় লাগতেছে রে, কোনে আসলাম
কোন জায়গায় আইলাম
সাবধান সাবধান
ভাই?
আল্লাহ
সাবধান, দেখে হেঁটো, দেখে হেঁটো।
বাস ফালা দিছে ভাই, কি করবো?
ভাই।
এখানে এখানে সাউন্ড আছে।
বাবার নাম নাও, বাবার নাম নিলে ঠিক হয়ে যাবে নি।
মেহের খা, মেহের খা ভাই, উঠে গেছে মেহের বাবা তো সেই সেই ভাই।
ও ও
মাথা হাত গেছে ভাই।
অবশেষে আমরা রাস্তার দেখা পেয়েছি।
আলো দেখা যাইতেছে, ওই জায়গাটি মনে হয় বাবা বসে আছে।
আমরা দূরে আলো দেখতেছি, ওটাই বাবার আস্তানা।
দেখতে পাচ্ছিলাম এই জায়গায় সম্ভবত দেখতে পাইতেছেন
বাবা ওখানে বসে আছে, ধ্যান করতেছে। ইনশাআল্লাহ আপনাদেরকে এখন দেখাতে পারবো বাবা কি করছেন। বাবা ধ্যানে হয়তো মগ্ন আছে। বাবার সাথে বাবার একজন অ্যাসিস্ট্যান্ট আছে, আর আমাদের সাথে সফরসঙ্গী হিসেবে আরো কয়েকজন যোগ দিচ্ছে।
ওই জায়গায় বাবা বসে রয়েছেন।
বাবা দেখতেছি আমরা ধ্যানে মগ্ন আছে।
হুম।
ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু জানাবো, আপনারা সাথেই থাকুন।
দর্শক।
দর্শকদের অনুরোধ, পেজটি লাইক, ফলো এবং শেয়ার করুন, আমাদেরকে উৎসাহ দিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তান্ত্রিক গুরু তন্ত্রমন্ত্র সাধনা করছেন আপনাদেরকে ভূত দেখানোর জন্য। প্লিজ আপনারা পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন, যাতে আপনার বন্ধুটি যে কখনোই ভূত দেখেনি সেই ভূত দেখার বিরল ঘটনার সাক্ষী হতে পারে। আমাদের সাথে সফরসঙ্গী হিসেবে বেশ কয়েকজন এসেছে, আর এনাকে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আশরাফুল, নানার গুণে গুণান্বিত। তিনি একজন সফল ব্যবসায়ী, প্রকৃতপক্ষেই তিনি একজন সফল ব্যবসায়ী। তারপরে তিনি হচ্ছে এই তান্ত্রিক গুরুর সবচেয়ে কাছের শিষ্য। যখন ভূত দেখানোর দরকার হয় বা কোনো কিছু হাজির করার দরকার হয় তখন আশরাফুল গুরুকে সহযোগিতা করে। গুরু এখন তন্ত্রমন্ত্র সাধনা করতেছে। আমরা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ভূত হাজির করা দেখব। আপনারা পেজটি অবশ্যই ফলো করুন এবং শেয়ার করুন।
আমি অনেকদিন ধরেই এই মেহের খা তান্ত্রিকের কথা শুনেছি, সে নাকি এই দাদনারায় ভূত হাজির করে। তো আজকে আমরা নিজ চোখে দেখার জন্য আমাদের উল্টা পাল্টা বিনোদনের পেজের পক্ষ থেকে আমরা আজকে ভূত দেখার জন্য আসছি। তো এখানে আমরা সরাসরি কিভাবে ভূত দেখায়, কিভাবে ভূত হাজির করে সেটা দেখার জন্য আসছি আর কি।
ঠিক আছে, আপনারা ভূত দেখতে আসছেন, তো বাবার দক্ষিণা আছে, আপনার দক্ষিণাটা দিয়ে দিন।
বাবার দক্ষিণা কত ভাই?
সর্বনিম্ন আমরা পাঁচশো টাকা নেই।
ঠিক আছে, সমস্যা নেই, আমরা যেহেতু ভূত দেখার জন্য আসছি অবশ্যই আমরা টাকা দেবো। এই নেন বাবার দক্ষিণাটা নেন, আর আমাদের ভূতটা হাজির করে দেন।
বাবা
ভূত দেখবো তো আমরা চাচ্ছি যে আমরা সরাসরি যেহেতু ভূত দেখবো, তাহলে আমার যে ক্যামেরাম্যান তার উপরে হাজির করেন, আমরা এটা এটা দেখি কিভাবে ভূত হাজির হয়।
না, সম্ভবত শোনেন, আমি একটা কথা বলি, ওনার পার আমি যদি ভূতটা যদি হাজির করি তাহলে মনে করবেন তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
কি রকম ক্ষতি হবে?
মনে করেন যে পনেরো বিশ দিন সেই ভূতটা ওর কাছ থেকে যাবে না, এতে তাদের সমস্যা হবে। তাহলে আপনি কি রাজি আছেন?
না ভাই।
ঠিক আছে, আমি অলরেডি আর একটা আমার লোককে একটা খবর দিছি, সে এখনই চলে আসবে।
ঠিক আছে, আপনি কারিশমার লোক দেখি। ঠিক আছে, নিয়ে আসেন দেখি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তান্ত্রিক একজন, এটা রাশি নাকি পাতলা লাগে, যার উপরে হাজির হয় সহজে, এরকম একজন ছেলেকে নিয়ে আসছে। তো এখন তান্ত্রিক গুরু তাকে সামনে রেখে তার তন্ত্রমন্ত্র সাধনার মাধ্যমে তার উপরে ভূত হাজির করবে। এখানে বলা বাহুল্য যে আমাদের তান্ত্রিক গুরু তাকে তিনটি প্রশ্ন করার সুযোগ দিবে ভূতকে। আমাদের যে লোক আছে আমাদের পক্ষ থেকে হয়তো রেজাউল প্রশ্নটা করবে।
ইং বিং সিং জিং, ইং বিং সিং জিং, ইং বিং সিং জিং,
আপনারা সব আলো বন্ধ করে দেন, বাবা ধ্যানে বসবে, কিছুক্ষণের মধ্যেই ভূত হাজির হবে।
ইং বিং সিং জিং, ইং বিং সিং জিং। আয় ভূতের বাচ্চা, আয় আয় আয়।
ভূত হাজির হলে সালাম দেবে আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে কি এখন প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
জি হ্যাঁ।
আমাদের প্রথম প্রশ্ন সেটা হলো, আমরা যে এখানে আসছি, আমরা একটা পেজ খুলছি উল্টা পাল্টা বিনোদন, এই পেজটা আমাদের চলবে কিনা বা কত দূর এগোতে পারবো, এই উত্তরটা আমি চাই।
যদি তোরা লেগে থাকতে পারিস তাহলে তোদের সফলতা আসবে, আর যদি তোরা পিছপা হটিস তাহলে তোরা কখনোই সফল হতে পারবি না।
আপনার আসলে আপনার কথা আমরা বিশ্বাস পাচ্ছি যে আসলে আপনি আহ ভূত, আপনি যে আসলে ভূত তার প্রমাণ দিতে হবে। আপনার সাথে আর দুই একজন আছে কিনা সেটা আমরা দেখতে চাই।
কি, তুই আমাকে অবিশ্বাস করিস? সাবধান হয়ে যা, আমার সঙ্গীরা আসলে তোর মাথা তোর মুন্ডু চিবিয়ে খাবে। দেখতে চাস? সাহস আছে তোর?
হ্যাঁ, তারপরও সাহস আছে, আমরা দেখতে চাই।
তাহলে ধৈর্য ধর, একটু চোখ বন্ধ করে তিনবার আয় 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 ভূত আয় এই কথা বল।
ঠিক আছে, আমরা এখন চোখ বন্ধ করছি, আহ দেখি সত্যি ভূত দেখতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ।
আয় আয় আয়। ওরে বারে, ও ও অরিজিনাল ভূত রে। ও আল্লাহ, ওয়ালা ওয়ালা রে। ভাই আমরা আসলে বিশ্বাস করলাম, আমাদের আর কোনো প্রশ্ন নাই। বুঝতে পারছি মেহের শেখ বাবার সেই ক্ষমতা আর দাদনারায় যে অরিজিনাল ভূত থাকে তার প্রমাণ আমরা পাই গেছি। ধন্যবাদ বাবা, আমাদের দীক্ষা দেন আর আমাদের এই পেজের জন্য দোয়া করবেন।
আশীর্বাদ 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 আশীর্বাদ।